দেখো বন্ধুরা, বাজার থেকে চলে এলাম। আর কি কি আনলাম, এই যে ওখানে মাসের বাজারটা এখনো আসেনি, দিয়ে যাবে বললো, ওই জন্য পরে আসবে। এই যে এটা মিষ্টির জন্য চকলেটগুলো, আর এটা কি ইরেজার নেবে বললো, কেমন ধরনের ইরেজার। এ দেখো, এটা একটা তেল। মাসের বাজারে না শেষ হয় না। এটা মিষ্টির বাবার কোলগেট চারকোলের, আর এটা নুডলস। আর এখানেও কি কি আছে, এই যে এই পুতুলটা ডলটা কিনলো মিষ্টি, দেখো ডলটা, ওর তো বাইরে গেলেই ডল চাই। এটা একটা বিস্কিট, আরো বিস্কিট আসবে ওই মাসের বাজারে, এগুলো আমাদের লাগে প্রত্যেক মানে পুরো মাস ভরেরটাই নিয়ে নিই। এখানে একটু চাল নিয়েছি, ধোসা করার চাল। আর এটা একটা শ্যাম্পু নিলাম, এটা একটা পাস্তা নিয়েছি, মাঝে সাঝে মিষ্টি খায় ওর, মানে এটা সুজির পাস্তা, কোনো অসুবিধা হয় না খেলে বাচ্চাদের। আর এখানে একটা ওই যে স্মাইলি, মিষ্টির খুব পছন্দ স্মাইলি। এখানে হয়েছে গুড়, এটার মধ্যে গুড় আছে। আর দেখো চালটা না একটু পড়েছে। এখানে বিস্কিট, পাঁপড় ডিমার্ট থেকে করেছিলাম। একটা হরলিক্স নিলাম দুধে গুলে খাওয়ার জন্য। আর একটা এটা ডিমার্ট থেকে নিয়েছি কালঞ্জি, মানে ওই কালো জিরে। ও আমার দুধের প্যাকেট, চা খাওয়ার। আর এই যে চিজ, মিষ্টি রুটি দিয়ে খায় চিজ, একটা সস, টমেটো সস। আর এখানে রয়েছে এই যে এটা হচ্ছে মৌরি, আর এটা সাবান, ডেটল সাবান। আজকাল আমরা পিঙ্কটা, ডেটলের এই পিঙ্কটা ব্যবহার করছি। এই সব জিনিসগুলো আনলাম, এখন গুছিয়ে রাখবো। আর দোকানে কিছু মালগুলো বলে এসেছি, চাল ডাল ফাল ওগুলো পরে মানে দিয়ে যাবে লোকটা। আর এখানে আরেকটা জিনিস আছে, এই নাইটিটা তোমাদের দেখালাম, মানে আমার বড় ভিডিওতে দেখবে, এই নাইটিটা ডি মার্ট থেকে কিনলাম, শর্ট নাইটিটা। কালারটা খুব মিষ্টি, মিষ্টির বাবা পছন্দ করে দিল সবসময় পরার জন্য।
টিপ এলো, এবার আরেকটি বাজবে। এগুলো চলো গুছিয়ে নিই। দুধটা ফ্রিজে রেখে দেবো, আর এগুলো ফ্রিজে রাখারগুলো ফ্রিজে রেখে দেবো, বাদ বাকি গুছিয়ে রাখবো। আর মিষ্টি কোথাও গেলে একটা তার ডল চাই। এই ডলগুলোর না দুদিনেই মাথা মুন্ডু কোথায় উড়িয়ে দেয় দেখো, তাও নেবে, কি যে পছন্দ দেখো।